আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক দিন পর আজকে শুক্রবার বিকেলে আমার কাজিনকে নিয়ে বের হলাম। দুজনেরই মোটামুটি হালকা একটা শপিং আছে। তো প্রথমেই হচ্ছে গোল্ডের দোকানে চলে এসেছি। আমার ছেলে মাশাআল্লাহ দুই ঈদে খুব ভালো একটা সালামি পেয়েছে। তো আমি তার সালামিটা হচ্ছে স্মৃতি হিসেবে রাখতে চাই, এই জন্য ভালো একটা এমন জিনিস কিনতে চাই যেটা অ্যাটলিস্ট সময়ের সাথে ভ্যালু ক্যারি করে। তো গোল্ডের দোকানে আসলে তো মাস্ট বি কফি খেতেই হবে। কফি খেলাম আর শেষ পর্যন্ত হচ্ছে আমার এই রিংটা পছন্দ হয়েছে এবং এই রিংটাই নিয়েছি। ও তো ছোট মানুষ, তো ওর হাতে তো আর এটা পরবে না বা ও হচ্ছে গোল্ড পরতে পারবে না। সো সময়ের সাথে হয়তো ওর কোনো একটা কাজে লাগবে। তারপর চলে এসেছে এখানে কাপড়ের দোকানে। আমার ছোট ভাইটা আবার বলে দিয়েছে ওর জন্য আজকে পাঞ্জাবি পছন্দ করে নিতে। তো তিনটা পাঞ্জাবি বেশ ভালো লেগেছে। এখান থেকে আমি গজ কাপড় নিয়ে নিয়েছি, যেটা দিয়ে পরবর্তীতে পাঞ্জাবি বানানো হবে। তারপর হচ্ছে ক্লে নিলাম। এখনকার বাচ্চারা কি জানি সবাই ক্লে খুব পছন্দ করে এবং ওইটা দিয়েই খেলতে ভালোবাসে। তারপরে চলে এসেছি এখানে কাচের দোকানে। এই প্রথম আমি হচ্ছে কুকারিজের দোকানে এসে কোনো প্রকার কাপ কিনি নাই, কারণ বাসায় একটা প্যাকেট রেখে এসেছি যেটা অর্ডার করেছিলাম। বাসায় পার্সেলটা এসেছে কিন্তু এখন ওপেন করিনি, গিয়ে তারপর ওপেন করব। তা আমার বোন হচ্ছে মোটামুটি অনেক জিনিস কিনেছে, তো তার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং একটা ব্যাপার ছিল সে একটা কড়াইও কিনেছে। তারপর চলে এসেছে একটা ক্যাফেতে। আমার মূলত হচ্ছে অনেক দিন যাবৎ ক্রেপ খেতে ইচ্ছা করছে, আর ব্রাহ্মণবাড়িয়াতে আমার জানা মতে এই জায়গাটায় ক্রেপ মোটামুটি ভালো পাওয়া যায়। তো আমি এখানে ক্রেপ অর্ডার করেছিলাম আর আমার বোন হচ্ছে চাপ অর্ডার করেছিল। ক্রেপটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশ ভালোই একটা মানে সাইজের ছিল। আমি পুরোটা একদম শেষ করতে পারিনি, খুবই ঝাল ছিল বাট মজা ছিল। এবার হচ্ছে বাসায় যে পার্সেলটা এসেছে সেটাকে আনবক্সিং করবো। আমি অনেক দিন পর দারাজের একটা প্যাকেট আনবক্সিং করছি। অনেক দিন যাবত দারাজ থেকে কোনো কিছু সেরকম অর্ডার করি না, বাট ইদানিং হচ্ছে দারাজে কিন্তু নাইন নাইন একটা অ্যানিভার্সারি সেল চলছে। তো ওইখান থেকে একটা স্টোর থেকে আমি হচ্ছে সব কিছু অর্ডার করেছি। আমি হচ্ছে এই যে একটা বাটি অর্ডার করেছি, আমার আগে এরকম একটা ছিল বাট এটা হারিয়ে ফেলেছি। রিসেন্টলি হচ্ছে মাছ ভাপা খেতে খুব ইচ্ছে করছে কিন্তু বাটি খুঁজে পাচ্ছি না। তো এই মাছ ভাপা করার জন্যই মূলত হচ্ছে এই বাটিটা অর্ডার করেছি। বাটিটা ভালো ছিল বাট এটার হচ্ছে যে কস্টিপটা মেরেছিল না, সেটা একটু দাগ হয়ে গেছে। তাদের এই প্যাকেজিংটা ভালো করা উচিত ছিল। বাকি সব প্যাকেজিং এত ভালো করেছে কি বলবো, খুলতে খুলতে আমার অবস্থা কাহিল হয়ে গেছে। তারপরে খুললাম সবচেয়ে ছোট যে পার্সেলটা সেটা। এখানে যেটা স্পুন ছিল, তো এগুলো হচ্ছে খুবই ছোট। আমি আর একটু বড় এক্সপেক্ট করছিলাম, বাট যে প্রাইজে নিয়েছি সাইজটা ঠিকই আছে, এটা কিউট আছে আর কি। তারপর হচ্ছে এরকম দুইটা সাদা কাপ অর্ডার করেছি। সাদা কাপের প্রতি আমার অবসেশন অনেক আগে থেকেই। তো কাপগুলি নিয়েছিল একশত বিশ টাকা করে, বাট সাথে সসার ছিল না। তারপরে আমার কাছে মানে আফসোস নাই, আমার খুব পছন্দ হয়েছে কাপগুলি, সাইজেও মাশাআল্লাহ খুব বড়। তারপর হচ্ছে এরকম একটা পিঙ্ক কালার প্লেট অর্ডার করেছি। রিসেন্টলি দেখলাম অনেকেই এই পিঙ্ক কালার মানে এই প্যাটার্নের প্লেটগুলি ইউজ করছে। তো আমার কাছে এটা দেখে খুব ভালো লেগেছে, যেহেতু আমি কুকিং রিলস বানাই, বিভিন্ন কিছু সার্ভ করি খাবার, তারপর ওগুলি রিলসে দিই, তো এটা দেখতে ভালো লাগবে। তো এই ছিল আমার দারাজের হচ্ছে ছোটোখাটো কিছু প্রোডাক্ট।